ফেসবুকে এখন ফেক আইডির ছড়াছড়ি। ডিপিতে থাকছে সুন্দরী মহিলার ছবি, যাদের হাতে প্রতারিত হচ্ছে অনেকেই। এই নিয়েই স্বর্ণপদকপ্রাপ্ত কবি বাসুদেব কর্মকারের লেখা একটি আঞ্চলিক ভাষার মজার কবিতা আজকের নিবেদন সকলের জন্য। এই প্রথমবার কোনো আঞ্চলিক ভাষার কবিতা পাঠ আমার, শুনে দেখো কেমন লাগে। আঞ্চলিক ভাষার কবিতা ফ্রেন্ড রিকোয়েস্ট।
এক ছিলার বাপ ভুতুন ছুঁড়া, সারা দিন থাকে ফোনটায়, বেদম মোজা পেয়েছে নাকি দিন রাতটু বুঝাই দেয়। রোজ দিনটুই বাইরছে ভুতুর নতুন বন্ধু বান্ধবী, ডিপি দেখাই মইছে ভুতু কতই না উয়ারা সুন্দরী। একদিন ভুতুর বন্ধু হলো ডাগর একটো বিটি ছেলার। পেত্থম দিনই মায়ের ফোনটো ভুতুর টাকায় রিচার্জ করায়। ভুতুন বলে, বন্ধু যখন পাশে তো উয়ার থাকতে হবে, আপদে বিপদে না দেখিলে বন্ধু আমায় কেবা কবে। মুরগি পাইয়া ডাগর মেয়েটো ভালোই মজাটো লুটছে। ইটো সিটো অনলাইনে ভুতুন কিনে জি দিচ্ছে। ভুতুও দমেটো পাইছে মজা, চলছে বেড়েই খুনসুটি। রসের কথা মিলাই হচ্ছে, সঙ্গে দিচ্ছে মিলাই ছবি। হঠাৎ একদিন ডাগর মাইয়া ভুতুর কাছে চাইল টাকা। ভুতুন দিলে ব্যাংকের সবই, সাথেই হলো অ্যাকাউন্ট ফাঁকা। ভুতুন তখন হাত চাবড়ায়, চোখ ভইরা যায় জলে, আর মায়েটর লাই ফেসবুক হোয়াটসঅ্যাপ গেছে চলে। অভিযোগটা জানাতে ভুতু গেল থানায় তুখন। পুলিশ বললে, নাম ধাম দাও, দেখতে বুলো কেমন। ভুতু তুখন কি বা দিবে, লাইতো আর টিকি, বললে শুধু নামটো মলি, ডাগর পাড়াইক বিটি। থানা বলে, অমন বললে পাবো কি আর খোঁজ, হাজার হাজার মলি আছে, কাকে কইরব আটক। হতাশ হইয়ে বাড়িটো ফিরে ভুতুন ধরায় বিড়ি, এত সুন্দর ডাগর মাইয়া কইলে সবই চুরি। ইমন সময় ভুতুর ফোনে টুং শব্দ একটু হলো, জলি নামে আর এক সুন্দরীর ফ্রেন্ড রিকোয়েস্ট এলো।
এই মজার আঞ্চলিক কবিতাটি তোমাদের সকলের কেমন লাগলো জানালে খুশি হব। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। আজ তবে আসি, সবাই খুব ভালো থেকো। টাটা।